বেশ কিছুদিন ধরে বাংলাদেশের আনাচে কানাচে থাকা প্রতিভাবান যারা ফুটবলার রয়েছে, ক্রিকেটার রয়েছে, দাবাড়ু রয়েছে, বিভিন্ন স্পোর্টসের যারা আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে, কখনো আপনাদের নিউজের মাধ্যমে যখন আমাদের কাছে এই ফুটেজগুলি আসে এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নজরে যখন আসেন, ঠিক তখনই আমরা ছুটে যাই সেই সব জায়গাগুলোতে, সেই সব খুদে প্রতিভাবান ফুটবলারদের কাছে, ক্রিকেটারদের কাছে এবং আমাদের দাবাড়ুদের কাছে, অন্যান্য স্পোর্টসে যারা রয়েছেন তাদের কাছে। এবং আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সুনামগঞ্জে আমাদের মোজাম্মেল এবং ইয়াসিন দুজন প্রতিভাবান ফুটবলারের খোঁজে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমরা দেখেছি যে এই ছোট্ট যে মোজাম্মেল, তিনি কিভাবে গোলকিপিং করছেন। যেহেতু আমি একজন গোলকিপার এবং তার স্বপ্ন, এবং তিনি বলেছেন আমাদের এই ছোট্ট মোজাম্মেল যে ম্যানুয়েল নুয়ের হচ্ছে তার পছন্দের একজন খেলোয়াড়। হ্যাঁ, ইলিয়ান মার্টিনেজ, হ্যাঁ, ইলিয়ানো মার্টিনেজ তার হচ্ছে পছন্দের একজন খেলোয়াড় এবং ইয়াসিন অত্যন্ত ভালো একজন প্রতিভাবান খেলোয়াড়। এবং ভবিষ্যতে এই ধরনের খুদে ফুটবলারদেরকে যদি আমরা সার্বিকভাবে সহযোগিতা করতে পারি তার পরিবারকে, তাহলে আমরা আশা করি যে আগামীতে এই ছোট ছোট ফুটবলার, এখানে মোজাম্মেল এবং ইয়াসিনের সাথে অনেক সতীর্থ খেলোয়াড় রয়েছে, যেটার নাম ইতিমধ্যে আমরা দেখেছি যে ভাইরাল টিম। সেই ভাইরাল টিম আসলে বাস্তবে ভাইরাল হয়েছে। এবং আমরা আশা করব আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের এই মোজাম্মেল এবং এই ইয়াসিনের দায়িত্বভার গ্রহণ করেছেন এবং আমরা আজকে এই ইয়াসিন এবং এই মোজাম্মেলের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে কিছু উপহার নিয়ে এসেছি এবং ওর যারা সতীর্থ খেলোয়াড় তাদের জন্য কিছু জার্সি, বল আমরা নিয়ে এসেছি। এবং এই মোজাম্মেল এবং ইয়াসিনের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ওর পড়াশোনা এবং ওর খেলাধুলার জন্য, ওর পরিবারের সহযোগিতার জন্য প্রতি মাসে একটি করে আর্থিক অনুদান প্রতি মাসের 5 তারিখের ভিতরে পৌঁছে যাবে। এবং আমরা বিশ্বাস করি এই মোজাম্মেল এবং ইয়াসিনের মতো আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে কিশোরগঞ্জের যে জিসান তার দায়িত্ব নিয়েছেন, আমাদের চাঁদপুরের ছোট্ট সোহানের দায়িত্ব নেওয়া হয়েছে, আমাদের হবিগঞ্জের জুনেলের দায়িত্ব নেওয়া হয়েছে, আমাদের ঢাকা উত্তরে যে রিয়াদ রয়েছে, যিনি বেলুন বিক্রেতা ছিলেন, সেই ছোট্ট রিয়াদের দায়িত্বভার গ্রহণ করা হয়েছে। আমরা এভাবে বাংলাদেশের আনাচে কানাচে যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদের সকলের দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ আগামীতে আল্লাহপাক যদি আমাদেরকে রাষ্ট্র পরিচালনার সুযোগ করে দেন, ইনশাল্লাহ নির্বাচনের পরে এই খুদে ফুটবলারদের প্রতিভা বিকাশের জন্য আমরা আমাদের যে বিভিন্ন জায়গায় যে বিকেএসপি নির্মাণ করা হয়েছে, বিকেএসপি রয়েছে, সেই বিকেএসপিগুলোতে তাদের পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলার সকল দায় দায়িত্ব বাংলাদেশ সরকার গঠন নিবে, এই প্রত্যাশা করছি। এবং